Rey Mysterio, Jhon Cena, AJ Styles, Bill Goldberg wrestling ইন্ডাস্ট্রির বহুল পরিচিত মুখ। তারা লিজেন্ড তারকা। এই ইন্ডাস্ট্রি তাদের অনেক কিছু দিয়েছে, আর তারাও কিন্তু ইন্ডাস্ট্রিকে অনেক কিছু দিয়েছেন। তবে সাবেক রেসলারদের মতো তাদেরও বিদায়ের সময় আসন্ন। আজকের এই তালিকায় কেউ কেউ ইতিমধ্যে এবছর তাদের wrestling ক্যারিয়ার শেষ করবেন বলে জানিয়েছেন। আবার অনেকের বিষয়ে ধারণা করা হচ্ছে তারা এই বছরেই বিদায় নেবেন। চলুন আমরা জেনে নেই কোন কোন লিজেন্ড তারকা এই বছরেই wrestling কে বিদায় বলতে যাচ্ছেন। Rey mysterio wrestling ইতিহাসের সবচেয়ে সফল তারকাদের যদি সামনে আনা হয়, বিশেষ করে আন্ডারডগ তারকাদের, তাহলে rey mysterio তাদের মধ্যে অন্যতম, যিনি আকর্ষণীয় দেহ বা অধিক জনপ্রিয়তা না থাকা সত্ত্বেও wwe-তে সফল হয়েছেন। তার অসাধারণ স্কিল মূলত তাকে ধীরে ধীরে দারুণ জনপ্রিয় করে তুলেছে। বলে রাখা ভালো যে তাকে WCW থেকে wwe-তে নিয়ে আসার পরে ভিন্স ম্যাকম্যান প্রথম থেকেই দারুণ বুকিং দিয়েছেন। সম্ভবত এভাবে এত দ্রুত কাউকেই তিনি টপ বুকিং দেননি। 2002 সাল থেকে 2015 সাল পর্যন্ত একটানা wwe-তে কাজ করেছেন rey mysterio। এরপর অন্য কোম্পানিতেও কাজ করেছেন, তবে 2018 সালে আবার ফিরে আসেন। আর এবার তিনি নিজের ছেলেকে সামনে এনেছেন, যাকে ব্রক লেসনার নিজে প্রমোট করেছে। তিনি বলেছিলেন তার ছেলেকে নির্দিষ্ট একটা অবস্থানে পৌঁছে দিয়ে বিদায় নেবেন। একই সঙ্গে আশা করেছিলেন তার শেষ ম্যাচটা তার ছেলের সঙ্গেই হবে। বছরের পর বছর গেলেও সেটা আর হয়নি, কেননা ডোমিনিক মিস্টেরিও সেভাবে তৈরি হতে পারেনি। মাঝখানে 24 সাল চলে গেছে, আর ডোমিনিক বর্তমানে দারুণ একটা অবস্থানে আছে। সবাই আশা করছে তিনি ফিরে আসবেন এবং শেষ গল্প তার ছেলের সঙ্গে শুরু করবেন, কেননা তার ছেলের সাথে তার গল্প এখনও শেষ হয়নি, যদিও সেটা তার প্রত্যাশা মোতাবেক রেসেলমেনিয়াতে না হয়। তারপরে অন্য শোতে আয়োজন করে তাকে বিদায়ের পথ দেখানো হতে পারে। এজ, যিনি বর্তমানে তার আসল নাম অ্যাডাম কোপল্যান্ড নামে AEW-তে পারফর্ম করছেন, তিনি এই বছরে রিং থেকে বিদায় নিতে পারেন এমনটাই আশঙ্কা রয়েছে। wrestling ইন্ডাস্ট্রিতে তিনি সবচেয়ে কম বয়সে যা কিছু অর্জন করেছেন, সম্ভবত সেটা আর কেউ অর্জন করেনি। তিনি সচরাচর একজন হিল হিসাবে দায়িত্ব পালন করেছেন, আর এই ক্যারেক্টারের জন্যই তাকে রেটেড আর সুপারস্টার উপাধি দেওয়া হয়। অনেকে বলে থাকেন যদি এজ কম বয়সে ইনজুরিতে না পড়তেন, তাহলে চ্যাম্পিয়নশিপ বিজয়ের ক্ষেত্রে তার ধারে কাছেও কেউ যেতে পারত না। তিনি অ্যাডাল্ট কন্টেন্টের কিং ছিলেন। রিংয়ের মধ্যে যে কোনো রিস্ক নেওয়ার ক্ষেত্রে তার জুড়ি নেই। শেষ পর্যন্ত এই রিস্কের কারণেই তাকে ভয়ঙ্কর ইনজুরিতে পড়তে হয়েছে, আর একই সঙ্গে অবসরের ঘোষণাও দিয়েছিলেন। তবে তাকে রিংয়ে দেখার আগ্রহ কোনোভাবেই ফ্যানদের কমেনি। ইনজুরি থেকে 2020 সালে রয়্যাল রাম্বলে ফিরে এসেছেন আর তৈরি করেছেন নতুন একটা ইতিহাস। এরপর দারুণ সব গল্প এবং ম্যাচ উপহার দিয়ে wwe এর সঙ্গে চুক্তির বিষয়ে একমত না হয়ে AEW-তে পাড়ি জমান, আর সেখানেই কাজ করছেন। ধারণা করা হচ্ছে তাকে রিং থেকে আড়াল করে কোম্পানির ক্রিয়েটিভ প্যানেলের দায়িত্ব দেওয়া হতে পারে।
এজে স্টাইলস wrestling রিংয়ে নিজেকে একজন লিজেন্ড পর্যায়ে নিয়ে গেছেন। যদিও তার বুকিংয়ের ক্ষেত্রে কোম্পানি নিজে থেকে কোনো ক্রেডিটের দাবি রাখে না, কেননা তার জনপ্রিয়তা এবং তার অসাধারণ স্কিলের কারণেই তাকে বুকিং দিতে বাধ্য হয়েছে wwe। 1998 সাল থেকে ক্যারিয়ার শুরু করা এই তারকা wwe এর আগে অন্য সব কোম্পানিতে নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছেন। আর ক্যারিয়ার শুরুর দিকে তাকে wwe-তে নিয়ে আসার জন্য তেমন কোনো আগ্রহ দেখাননি ভিন্স ম্যাকম্যান। 2016 সালে তাকে যখন নিয়ে আসা হয়, তখন তাকে প্রথমে টপ কার্ডের পুশ দেওয়া হয়, যেখানে জন সিনার সঙ্গে গল্প পায় এই তারকা। সিনা অবশ্য তাকে লাইভ রোস্ট করার চেষ্টা করেছেন, কিন্তু ফ্যানদের সাপোর্টের কারণে সিনা নিজেই রোস্ট হয়ে যান। এভাবে ধীরে ধীরে wwe-তেও নিজের অবস্থান শক্ত করেছে এই তারকা। কিন্তু সম্প্রতি এই তারকা ভয়ঙ্কর একটা ইনজুরির খবর জানিয়েছে, যেখানে বলা হচ্ছে এই ইনজুরির কারণে তাকে অবসর নিতে হতে পারে। আর তিনি সবাইকে ভয়ের কথাই জানিয়েছেন। আর ট্রুথ শুধু wwe-তে নয়, বরং wrestling ইন্ডাস্ট্রির সর্বকালের সেরা কমেডিয়ান। তার কমেডিতে যে কোনো রেসলার অফ স্ক্রিপ্টে হাসতে বাধ্য হয়। তার পাগলামো চরিত্র সবার কাছেই উপভোগ্য। তবে এই কমেডিয়ান সবাইকে হাসাতে হাসাতে বয়সেও এখন রোস্টারে থাকা সব রেসলারদের সিনিয়রে পরিণত হয়েছেন। 2008 সাল থেকে wwe ফ্যানদের মারাত্মক লেভেলের বিনোদন দিয়েছেন। আর wwe এর ব্যাকস্টেজের তথ্য অনুযায়ী 2025 সালে কোম্পানিকে বিদায় বলবেন। যদিও তার পক্ষে স্পষ্ট কিছু বলা হয়নি, তবে রিংয়ে তার বর্তমানে মাঝে মাঝে উপস্থিতি মূলত সেটা নির্দেশ করে। জেফ জ্যারেট, যার বর্তমান বয়স 57 বছর, তারপরেও AEW-তে কাজ করছেন এই তারকা। মূলত wrestling য়ের প্রতি ভালোবাসার কারণে তিনি এখন পর্যন্ত পারফর্ম করছেন। wrestling জগতে তিনি একজন প্রমোটার, একজন রেসলার এবং একজন ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছেন। AEW তাকে ব্যাকস্টেজের স্টাফ হিসেবে ব্যবহার করছে। বলা হচ্ছে তিনি এই বছরেই তার রিং পারফর্মকে বিদায় বলবেন আর শুধু ম্যানেজারের দায়িত্ব পালন করবেন। Dustin Rhodes, wrestling legend Dusty রোডসের বড় ছেলে এবং কডি রোডসের বড় ভাই। AEW-তে নিজেকে তৈরি করা কডিকে wwe দারুণ অবস্থান দিলেও ডাস্টিনের জন্য কোনো অপশন তারা রাখেনি, ফলে তিনি AEW-তেই কাজ করছেন। wwe-তে আগের ক্যারিয়ারে তেমন কিছুই অর্জন করতে পারেননি আর কখনোই পাননি টপ বুকিং। তাকে বর্তমানে AEW এর অঙ্গ সংগঠন ROH-এ ট্রান্সফার করা হয়েছে, যেখানে তাকে পারফর্ম করতেও দেখা গেছে, কিন্তু তাকে পারফর্মার হিসাবে সেখানে রাখার সম্ভাবনা নেই। এমনকি তাকে কোম্পানি থেকেও রিলিজ করা হতে পারে। আর তার প্রতি অন্য কোম্পানির তেমন কোনো আগ্রহ না থাকার কারণে AEW-তে এই বছর সবাইকে বিদায় বলতে পারেন তিনি। আবার অনেকে আশা করছেন ROH এর পরিচালনার ক্ষেত্রে কোনো একটা দায়িত্ব তিনি পেতে পারেন। big show wrestling ইন্ডাস্ট্রির একজন দানব হিসাবে পরিচিত। wrestling য়ে তার মতো দানব রেসলার এসেছেন, অনেকে তার চেয়ে আরও ভয়ঙ্কর ছিল।
তবে এত লম্বা সময় ফ্যানদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে অবস্থান করতে কেউ পারেনি। তিনি দানবীয় দেহের অধিকারী হলেও রিংয়ের মধ্যে কিন্তু অনেক রিস্কি কাজ করতেন। 1994 সাল থেকে ক্যারিয়ার শুরু করা এই তারকা এবছর wrestling কে বিদায় বলতে চান। তিনি বর্তমানে এইডব্লিউতে অবস্থান করছেন, আর তার ভাষ্য অনুযায়ী তিনি রিংয়ের মধ্যে শেষবার একটা ম্যাচ খেলে রিং থেকে বিদায় নেবেন। ব্রায়ান ড্যানিয়েলসন, যিনি WWEতে ড্যানিয়েল ব্রায়ান নামে পরিচিত ছিলেন, তিনি আন্ডারডগ একজন রেসলার যাকে চরম পরিমাণে পরীক্ষা দিয়ে তবে সেরা অবস্থান পেতে হয়েছে। 2010 সালের আগে তিনি পরপর দুইবার WWEতে সাইন করেছিলেন, তবে তার প্রতি কোম্পানি ভরসা রাখতে পারেনি। 2010 সালে যখন তিনি WWEতে ফিরলেন, তখন শুরু হলো এক লিজেন্ডারি ক্যারিয়ার, যেখান থেকে তাকে আর পেছনে ফিরতে হয়নি। কাজ করেছেন অসাধারণ, আর ফ্যানরা তাকে ব্যাপক সাপোর্ট করেছে। একই সাথে এই আগমনে ভিন্স ম্যাকম্যান তাকে এত ভালো বুকিং দিয়েছেন যেটা বাস্তবেই প্রশংসার দাবিদার। তিনি এখন AEWতে ব্যাকস্টেজ অথরিটির ভূমিকায় কাজ করছেন, আর একই সঙ্গে কাজ করছেন রিংয়ের মধ্যেও। বলা হচ্ছে তার যে ইনজুরি ছিল সেটার জন্য এবছরেই তিনি রিং থেকে বিদায় নেবেন। jhon cena এবছর ফিরে এসেছেন আর স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এটা তার ফাইনাল রান, মানে এবছর তিনি wrestling কে অফিসিয়ালি বিদায় বলবেন। তিনি রিক ফ্লেয়ারের সমান চ্যাম্পিয়নশিপ জিতে সমপর্যায়ে অবস্থান করছেন, যেখানে ভাবা হচ্ছিল কোম্পানি তাকে দিয়ে রেকর্ড ভাঙাবে, তবে সেটা হয়তো পূরণ হচ্ছে না, কেননা তার বিদায়ের বিষয়ে জানানো হলেও তিনি চ্যাম্পিয়নশিপ ম্যাচে মুখোমুখি হতে পারবেন আর জিতবেন এমনটা মনে হয় না। হয়তো আরও কিছু সময় wrestling করতেন, কিন্তু হলিউডে নিজের অবস্থান পাকাপোক্ত করার কারণেই বিদায় নিতে হচ্ছে। Bill goldberg roman রেইন্সের সঙ্গে তার শেষ অফিসিয়াল ম্যাচ খেলেছিলেন, যেখানে তিনি হেরে যান। এরপর কোম্পানির সাথে লেনদেনের বিষয়ে সমস্যার কারণে তার রিংয়ে আসা হয়নি। তবে 2024 সালে ব্যাড ব্লাডে তাকে আমরা গান্থারের সঙ্গে সমস্যা তৈরি করতে দেখেছি। এরপর নিশ্চিত ছিল যে তিনি যদি ফিরে আসেন তাহলে গান্থার তার অপোনেন্ট হবে, আর তিনি ইতিমধ্যে ফিরে আসার ঘোষণা দিয়েছেন। তিনি আশা করছেন তার শেষ ম্যাচটা রেসেলমেনিয়াতে খেলবেন, মানে বলা যায় গান্থার হলো তার সম্ভাব্য রেসেলমেনিয়া অপোনেন্ট।